মা ইলিশ রক্ষায় গোয়ালন্দ উপজেলা প্রশাসন সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। এর সাথে আপনারা জানেন যে আমরা যৌথ বাহিনী, আমাদের নৌ পুলিশ, কোস্টগার্ড সহ মৎস্য অফিস সহ আমরা বড় ধরনের একটা অভিযান গতকালকে সম্পাদন করেছি। আজকেও আমরা নদীতে গিয়েছি এবং সেখানে আসামি পেয়েছি, যাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। যারা আইন ভঙ্গ করবে আমরা তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করব। এই মৎস্য মৎস্য প্রজনন মৌসুমে মা যত মা ইলিশ যতদিন রক্ষা করার জন্য আমাদের অভিযান চলবে, আমরা এক্ষেত্রে জিরো টলারেন্স দেখাবো। এক্ষেত্রে যদি কেউ নদীতে নামে আমরা তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব।